ধোকা যদি এত মিষ্টি হয় তাহলে কে না বলো ধোকা খেতেও পছন্দ করে। আমার তো ধোকা খেতে ভীষণ ভালো লাগে, আর ভূতরও আজকাল খুব পছন্দের হয়েছে, ভূতর বাবাও ভালোবাসে। তো যাই হোক, আজকে ভাবলাম যে আমি ধোকা বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এখন চলে যাই রান্নায়। দেখো এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, তেজপাতা, আর এইদিকে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এইদিকে দেখো জিরে ধনে গুঁড়ো, আর এইদিকে কেটে নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আলু কেটে নিয়েছি। তো চলো এবারে ধোকাটা বানাই। আর এইদিকে কিন্তু একটা মিক্সি জারও নিয়েছি, কেন বলো তো, এখানে একটু অল্প করে আমি মশলা করব। তো চলো মশলাটা আমি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে এখানে কেটে রাখা যে টমেটোটা আছে সেটা, আর একটু কাঁচা লঙ্কা আর একটু আদা, এগুলোকেই আমি একটু পেস্ট করে নেব, তারপরে কিন্তু রান্নাটা শুরু করব। আসলে রান্নাটা করতে আজকে একটু আমার দেরি হয়ে গেছে, আর দেরি হয়ে যাওয়াতে আমাকে প্রবলেমে পড়তে হয়েছে। কারণ আমি রান্না সবসময়ই সকাল সকাল করে নিই, আর যখনই রান্না আমার দেরি হয়ে যায় তখন কিন্তু আমার চারিদিক থেকে একটা জানি না কেমন দমবন্ধ একটা ব্যাপার লাগে। তো তখন ভীষণই আমার সমস্যা হয়, রান্না একটু দেরি হয়ে গেলেই আমার মুশকিলে পড়তে হয়। তো এই যে দেখো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাও সাথে মিশিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু জল। এবার কিন্তু আমি এটাকে একটু পেস্ট করে নেব, আর এই পেস্ট করা মশলাটা কিন্তু বেশ ভালো খেতে হয়। তো চলো এটাকে আমি পেস্ট করে আনি। তো হয়ে গেছে আমার মশলা করা, আর এখন আমি ধোকাটা তৈরি করে নেব। আসলে ধোকা রান্নায় সবথেকে ঝামেলার বিষয় হলো এই ধোকা তৈরি করা। সেটাকে প্রথমে আমাকে এই যে নিয়ে নিতে হবে। আসলে এই ধোকাটা আমি পুরোটাই করব না, কারণ পুরো ধোকাটা করলে আমরা তিনজনে না খেয়ে শেষ করতে পারি না, খুব সমস্যা হয়। তো অতটা ধোকা খাওয়া যায় না, এই কারণে না আজকে আমি ভেবেছি অর্ধেকটা করব। কারণ আমি আগের দিন ধোকা করেছিলাম পুরো প্যাকেট, সেই পুরো প্যাকেটের ধোকা খেতে আমরা কিন্তু তিনজনে মিলে ভীষণভাবে হিমশিম খেয়েছিলাম, তো খুব কষ্ট হয়েছিল। সেই কারণে না আমি আজকে ভেবেছি যে অর্ধেকটাই বানাবো। তো চলো গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াইয়ে একটু জল দিয়ে দিই, আর তারপরে কিন্তু ঝটপট আমি ধোকার বরফিটা বানিয়ে নিই। তারপরে বরফিটাকে আবার ভাজতেও তো হবে। তো চলো এখানে কিন্তু জল দিয়ে দিলাম। আর আজকে কি হয়েছিল জানো তো, আমার একটু জলটা বেশি হয়ে গিয়েছিলো, আর জল বেশি হয়ে গেলে না ধোকাটা যখন তৈরি করতে যাই তখন কিন্তু খুব সমস্যায় পড়তে হয়, তাই জলের পরিমাপটা একটু ঠিকঠাক রাখতে হয়। আর এই যে এখানে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, আর এটাকে কিন্তু এখন আমি নেড়ে চেড়ে যতক্ষণ না শুকিয়ে যায় ব্যাপারটা ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়তে থাকবো। আজকে কী হয়েছিল বলো তো, যেহেতু আমি জলটা একটু বেশি নিয়ে নিয়েছিলাম, ভীষণই সমস্যা হচ্ছিলো, আর কীরকম যেন ধোকাটা একটু টেলা পাকিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এদিকে কিন্তু এটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়েও নিলাম। আর এখন এটাকে কিন্তু আমি থালায় একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপরে এটাকে ঢেলে আমি কিন্তু এই যে হাতা দিয়ে কিন্তু খুন্তি দিয়ে আমি এটাকে সমান করে দেব। তারপরে একটু যখন শুকিয়ে আসবে তখন আমি বরফির আকারে কেটে নেব। তো চলো এবারে বরফিগুলো কেটে নিই, তারপরে কিন্তু বরফিগুলোকে আমি ঝটপট ভেজেও নেব। চলো আজকে আমি বরফিগুলো মানে ধোকাগুলো বরফি আকারে কাটলাম না, একটু চৌকো চৌকো করেই কাটলাম। অন্যান্য সময় আমি বরফি আকারে কাটি। তো চলো এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি কিন্তু এক এক করে সমস্ত ধোকাগুলো দিয়ে দেব। আর তারপরে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। তারপরে কিন্তু আমি নামিয়ে নেব ধোকাগুলো। আসলে আজকে একটা কাণ্ড ঘটেছিল, সেটা হলো যে আমি আজকে শ্যুটটা যখনই নিতে যাচ্ছিলাম রান্নার, তখন কিন্তু আমি খুব ভালো ভালো শ্যুট নিয়েছিলাম, খুব সুন্দরভাবে শ্যুটগুলো নিয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে সেই শ্যুটগুলো জানি না কোথায় উড়ে গেছিলো। তো সেই শ্যুটগুলো তোমরা চিন্তা করতে পারবে না, আবার আমাকে পরে নিতে হয়েছে। আসলে একটা ভিডিও করতে গেলে যে কত রকম কষ্ট করতে হয় সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। অনেকেই বলে যে ভিডিও বানাতে কী আর কষ্ট, কিন্তু ভিডিও বানাতে যে কী কষ্ট যারা বানায় তারাই শুধু জানে যে একটা শ্যুট করতে কতটা কষ্ট, সেটাকে এডিট করে একটা ভিডিও আকারে পরিণত করতে কতটা কষ্ট হয়। যারা দেখে তারা তো খুব সহজেই দেখে নেয়, কখনো বা ভালো মনে দেখে, কখনো বা ভিডিওটাকে তুচ্ছ করে ঠেলে দেয়। কিন্তু একটা ভিডিওর কতখানি যে পরিশ্রম থাকে সেটা যে বানাচ্ছে সেই কিন্তু জানে। প্রথমত শ্যুটগুলো নিতে হয়, তারপরে সেগুলোকে এডিট করতে হয়। আর শ্যুট যদি মাঝে মধ্যে কখনো এরকম উড়ে যায় তখন তো দুঃখের আর কিছু থাকে না এর থেকে, কি বলবো।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে বলতেই ভুলে গেছিলাম। তো ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে যে আমি গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু, এবং আলুটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছুই না, মশলা তেমন কিছুই দিইনি। তো এবারে এটাকে নেড়ে চেড়ে একটু নুন চিনি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জল। তো এবার আর কিছুই না, এবার আরও একটু নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না ঝোলটা ভালোভাবে ফুটে যায়। তো ঝোলটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ধোকাগুলো। দেখো আজকে কিন্তু আমি খুব সেজে গুজে ভিডিও করতে এসেছিলাম, আর ভীষণ সুন্দরভাবে কিন্তু আমি ভিডিওগুলো শ্যুট নিচ্ছিলাম, কিন্তু মাঝখান থেকে কিছু ভিডিও শ্যুট উড়ে যাওয়াতে সে দুঃখের কথা তো আর তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। কি বলবো, যখন শ্যুট উড়ে যায় তখন এর থেকে দুঃখের আর কিছু থাকে না, কারণ এক একটা শ্যুট নিতে যা কষ্ট হয় সেগুলো উড়ে গেলে না সেগুলো আর ফেরত পাওয়া যায় না, তখন আবার সেই আগের মতো রেডি হয়ে আবার কিন্তু ভিডিও শ্যুট নিতে হয়, খুবই সমস্যার এটা। যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।